হাই গাইস, কেমন আছো সবাই? ভালো আছে? অবশ্যই ভালো আছে। আমার চ্যানেলে সবাইকে welcome, সবাইকে ভালোবাসা, বড়দেরকে প্রণাম। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, আজকে আমি যাচ্ছি হলো ঘুরতে। তো যারা যারা আমার লাইভ দেখো তারা অবশ্যই জানো আমি কোথায় যাচ্ছি ঘুরতে, জানো তো। তো আমি যাচ্ছি হলো মায়াপুরে, মায়াপুর নবদ্বীপ ধাম ঘুরতে। যেহেতু সামনেই হোলি, তো হোলি উৎসবেই যাচ্ছি বলতে পারো। আর হ্যাঁ, আমি একবারও যাইনি, প্রথমবার ফার্স্ট টাইম যাচ্ছি। তো কেমন কি ওখানে আমি কিছুই জানি না, তো যদিও বা আমি ইউটিউব থেকে কিছুটা দেখেছি। তো যাই আগে, তারপরে তোমাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা দেখো আমি বসে গেছি সিটে। তো তিস্তা তোর্সা ট্রেন, তো ভালোই ভিড় ছিল। তো আমার দাদার সিট রেখেছিল পাশে, দেখো বৌদি বসে আছে আর সাথে আছে দাদা, দাদার ছেলে। তো ওরা সবাই উপরে বসেছে, দাদা আর বাকি সব আলাদা আলাদা জায়গায় বসেছে, মানে যে যেখানে সিট পেয়েছে সেখানে বসে গেছে। তা আমি দেখো একটু জানলা দিয়ে ভিডিও করছিলাম, রিভিউটা তোমাদেরকে দিচ্ছি। দেখো ওয়েদারটা কি সুন্দর আমাদের এখানে, কিন্তু কলকাতায় এত প্রচণ্ড গরম। আর দেখো এই যে এরা তিনজন উপরে বসে গেছে, ছেলে, আমার ছেলে, আমার বোনের বৌদির বোনের ছেলে আর আমার দাদার ছেলে, বড় সব থেকে বড়টা। তো এবার দেখো আমরা ট্রেন থেকে নেমে গেছি, নবদ্বীপ ধাম ট্রেন স্টেশন এটা। তো চলো এবার রওনা দিচ্ছি হোটেলের দিকে। তো সবাই দেখো সবার কাছে একটু ফটো ফটো নিয়ে নিচ্ছে, যেহেতু নেমেছি তো অনেক রাতে, প্রায় 9:30টার সময় আমরা নেমেছি নবদ্বীপ ধাম, ঠিক আছে।
গাইস, নবদ্বীপ ধামে চলে এসেছি স্টেশনে। তো এখন হচ্ছে হলো যাচ্ছি হলো মানে হোটেলে।
চলো
এখন গিয়ে হলো ওখানে পৌঁছাবো, পৌঁছে গিয়ে তারপরে তোমরা ঘুমিয়ে পড়বো। অনেক রাত, এখন 1টা বাজে প্রায়। তো এখন আর কোনো কথা বলছি না, কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata.
একাই হাসছে।
Good morning,
Good morning.
good morning, good morning.
Hi.
Hello guys, welcome back to another.
Hare Krishna.
তো Hare Krishna. তো গাইস, এখন ঘুম থেকে উঠে গেছি সকাল সকাল। এখন কটা বাজে? 7টা বাজে, প্রায় 5টার দিকে জাগনা পেয়েছি। তো উঠে সবাই মুখ টুক ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাচ্ছি হলো ঘাটে স্নান করতে। তো চলো যাই ঘাটে স্নান করবো, তারপর তো গঙ্গা একই ব্যাপার, গঙ্গা ঘাট।
এখন ঘাটে না, এখন যাচ্ছি গঙ্গা। ঘাট নয়, গঙ্গা। গঙ্গা।
তো স্নান টান করে এসে তারপরে যাব হলো মন্দির দর্শন করতে। তো চলো যাওয়া যাক।
আমরা
বেরিয়ে পড়লাম, এবার সবাই স্নান করতে যাব। প্রায় তখন বাজে কটা, 6টা 7টা হবে।
তো গাইস, এখন যাচ্ছি হলো ঘাটে স্নান করতে।
তো সবাই গামছা নিয়ে জলের ড্রাম নিয়ে আমরা স্নান করতে বেরিয়ে পড়েছি।
সকাল সকাল স্নান টান করে তারপরে যাব হচ্ছিল মন্দির দর্শনে। তো চলো এখন যাওয়া যাক, সবাই সামনে আছে, তো চলো যাই।
দেখো বন্ধুরা, এখান থেকে মন্দিরের চূড়াটা স্পষ্ট বোঝা যাচ্ছে, মানে যেহেতু কুয়াশা তাই অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু দেখো ঘাটটা দেখো কি সুন্দর, মানে গঙ্গায় অনেকদিন পর এসে স্নান করতে এত ভালো লাগছিল। তো সবাই দেখো সকাল সকাল ঘাট পুরো ভিড়, তো স্নান করছিল। তো এবার দেখো আমি জলটা ভরে নিচ্ছি, স্নান হয়ে গেছে সবার। এবার আমি জলটা ভরে নিচ্ছি, ভরে নিয়ে চলে যাবো একদম রুমে, গিয়ে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়বো। তো চলো বা আমরা সবাই বাচ্চাদেরকে আগে স্নান করিয়ে দিয়েছি। এবার দেখো ওরা দুজনে স্নান করছে, পুরো ডুব দিচ্ছে। আমারটা ডুব দিতে বন্ধুরা এত ভয় লাগে, মানে আমি তাও দুটো ডুব দিয়েছি, মানে কি বলবো। আর আমার বরের একটুকু ভয় লাগে না। তো দেখো রেডি হয়ে গেছি। এবার আমার ছেলে তিলক পড়ছে, এবার আমার বোন আমার ভাই ওটা ও তিলক পড়ছে, সবাই তিলক পড়ছে। এবার দেখো মায়াপুরের উদ্দেশ্যে ঘাট পার হবো, তো সবাই এখন টিকিটটা কাটবে। তো নবদ্বীপ লঞ্চ, দেখো এবার আমরা স্টিমার করে ঘাট পার হবো। আর ভিডিওটা যেহেতু অনেক বড় হবে তাই আমি আশা করছি ফুল ভিডিও সবাই দেখবে। আর বাকি কালকে এর পরের ভিডিওতে মায়াপুর মন্দির দর্শন তোমাদেরকে আমি করাবো। তো এখন দেখো আমরা লঞ্চের উদ্দেশ্যে যাচ্ছি, সবাই অনেকটা প্রচণ্ড ভিড়, সবাই দেখে শুনে সবাই যাবে। আর দেখো ওদিক থেকে আমাদের নৌকো দেখতে পাচ্ছি, দেখো লঞ্চে উঠে গেছি, সবাই ভিডিও করছে। আর প্রচণ্ড মাত্রায় ভিড় ছিল, তো ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল। নৌকাটা মানে যাচ্ছে আসছে ওদিকে। আর দেখো জলগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে, মানে খুব ভালো লাগছে। তো আমি একটু আমাকে একটু দেখিয়ে নিলাম। তো দেখো কি ভালো লাগছিল তিলক পরে। প্রথম দিন আমরা তিলক কেটেছি। আর দেখো এখন সবাই মানে রওনা দিবে মায়াপুরের উদ্দেশ্যে। তো এবার দেখো আমরা মায়াপুরে ঢুকে গেছি। প্রথমে সামনে যেটুকু মন্দির ছিল আমরা হাঁটছি, তোমাদেরকে দেখাচ্ছি, শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকনটা অন করে রাখো, যাতে আমার ভিডিও তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। Tata, bye bye. আর হ্যাঁ, আরও ভিডিও আসবে এর পরের দিন আমি তোমাদেরকে মায়াপুরে যত মন্দির।